আচ্ছা, আশা করি ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো কি টপিকের উপর ভিডিওটা এসেছে। আমাদের বাংলাদেশ সার্ভারে পরে যায় প্যানেল ইউজার গাইস। আমাদের ম্যাচে দেখো কিভাবে কোপানিটা দেয় গাইস। গাইস এ পাশে চলে আসি প্রথম রাউন্ডে গাইস এম পাঁচশো দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে দেয়। তারপর নেক্সট রাউন্ডে চলে আসি গাইস, এখানে দেখতে পাচ্ছ টিম মিডল লড়মায়। এখানে চলে আসি জি সিক্সটি নিয়ে গাইস। দেখো এখানে ড্যামেজ যে হ্যাকারটা আমার এই হ্যাকারটা দিয়ে দিয়ে ড্যামেজ মেরে করতেছিলাম গাইস। দেখো হ্যাকারটা এখানে এই প্লেয়ারটা মারতেছিলাম, হ্যাকারটা আমাদের নকডাউন করে দেখিস। নকডাউন করার পর বাকি টিমমেট তিনটায় নক হয়ে যায়। এই প্লেয়ারটা কি মারতে পারবে হ্যাকারটারে গাইস, হ্যাকারটাই মেরে দেয় প্লেয়ারটারে গাইস এম পাঁচশো দিয়ে। তারপরে তিন দুই নম্বর রাউন্ডে চলে আসি গাইস, মানে তিন নম্বর রাউন্ডে এখানে এই পাশ দিয়ে যাচ্ছিলাম গাইস, এসবি দিয়ে মারবো দূর থেকে দুইটারে নকডাউন করে দেয়, আমারই দিয়ে দেয় গাইস। দেখো এটা ব্লক দিয়ে গাইস দেখতে পাচ্ছ এস করে নে প্লেয়ারটা গাইস। এখানে নেক্সট রাউন্ডে চলে এসে আমাদেরকে হ্যাকারটা নকডাউন করে দেয় আমাকে, দুই দুইটা টিমমেটকে, টিমমেটটা রিভাইভ দেয়, তার রিভাইভ দিল, ও আমার এই রিভাইভ দেয় নকআউট করে গাইস। রিভাইভ দেওয়ার পরে কি হয় গাইস দেখো এখানে দেখো আমার নকডাউন করে দিবে দিছে গাইস।